খাই খাই করো কেন, এসো বসো আহারে। কি ভাবছেন রাস্তার উপরে খেতে বলছি? না না, আমি স্মৃতি যখন বেরিয়েছি আমার টোটাল টিমকে নিয়ে, তখন কিছু না কিছু তো একটা রান্না হবে। হ্যাঁ, কারো বাড়িতে কারো হেসেলে, কোথাও না কোথাও গিয়ে তো আমরা একটা হামলা করব। তবে কার হেসেলে আজকে হামলা করব, কার হেসেলে ঢুকে পড়বো সোনার হেসেল নিয়ে, একটু পরে বলছি। তবে কোথায় এসেছি, আমার পেছনে ভিআইপি রোডের উপরে সিম্বলই বলে দিচ্ছে যে আমরা কোথায় এসেছি। একদম লেক টাউন মোড় ভিআইপি রোডের ওপরেই দাঁড়িয়ে রয়েছি আমরা। এখান থেকে একটু যেতে হবে, যাব সোমা রায়ের বাড়ি। তাহলে কি আর দেরি না করে আমার সঙ্গে যেতে হবে তো, চলুন তাহলে।
এসো এসো স্মৃতি, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, হ্যাঁ, অপেক্ষা করছি।
জানি তো আমার জন্য অপেক্ষা করছিলে। এই যে সোমাদি, আজকে সোনার হেসেলে, যার হেসেলে আমরা হামলা করব বলছিলাম, ওই যে লেক টাউন মোড় ভিআইপিতে বড় ঘড়ির সামনে বলছিলাম না, আজকে সোমাদির বাড়ি যাব, দেখি সেখানে কি হয়।
এসো প্লিজ,
এই সেই সোমা রায়, সোমাদি।
আসুন। হ্যাঁ আসুন।
সোমাদি চলো আসুন। লেক টাউনে সোমা রায়ের বাড়ি, সোমাদির বাড়িতে আমাদের welcome হয়ে গেছে। এবার একটু সোমাদির সঙ্গে গল্পের পর্ব, তারপর সরাসরি চলে যাব কিচেনে। সোনার হেসেল নিয়ে যখন এসেছি, তো সোমাদি আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি।
অনেকবার ফোন করেছিলে, অনেকবার ফোন করেছো, তো যেটা হয় আর কি, প্রচুর লম্বা লিস্ট তো, ওই জন্য আমরা এক এক করে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, তুমি অনেকটা ওয়েট করেছো, অ্যাটলিস্ট আমরা কিন্তু সবার বাড়িতেই যেমন যাই, তোমার বাড়িতেও আমরা চলে এসেছি। আর ওই যে আসার সময় আপনাদেরকে দেখালাম ভিআইপি মোড়ে লেক টাউনে বড় ঘড়ি, বড় ঘড়ির সঙ্গে যেটা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, সেটা কি বলুন তো, শ্রীভূমির পুজো। আরে বাবা, তার মাহাত্ম্য তো একদম গোটা রাজ্য জুড়ে, কি বলবে সোমাদি?
একদম একদম।
আচ্ছা এবার বলো তো যে শ্রীভূমি তো একদম ঢিল ছোড়া দূরত্ব তোমার বাড়ি থেকে, মানে প্রচুর লাখো লাখো দর্শনার্থী, তোমরা কবে ঠাকুর দেখতে যাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের তো মানে যে মহালয়া যে উদ্বোধন হয়ে যায়, মহালয়াতে উদ্বোধন হয়ে যায়, তার মানে মানে প্রথম দ্বিতীয়ার মধ্যেই যেতে হয়, না তো আমরা নিজের মানে পাড়ার লোক হয়ে ঢোকার এন্ট্রি পাই না, এতটাই ভিড়, এতটাই ভিড়।
সে কাছের মরা গঙ্গা পায় না টাইপ হয়ে গেল।
হ্যাঁ, আর না তো সে যখন বিসর্জন হওয়ার মানে দশমীর পর একাদশী দ্বাদশীতে যেতে হয়।
আরও একটা খুব মুশকিল, এই এলাকায় থাকলে বা বড় পুজো এলাকায় থাকলে ওই সময় যদি কোনো রিলেটিভস বন্ধু বান্ধব কেউ আসে, তারাও তো এরকম ভিড়ে আটকে যাবে, তাদেরও তো এন্ট্রির সমস্যা হয়।
হুম। হ্যাঁ, ভীষণ সমস্যা। আর তারপর সব থেকে বড় কথা, সব মেন মেন পয়েন্টগুলো, রাস্তাগুলো সব বন্ধ করে দেয়, মানে যেতেও খুব অসুবিধে হয়, ভীষণ অসুবিধে থাকে।
ঠিক ঠিক ঠিক। তো যাই হোক, তবু একটা গর্বের বিষয় তো।
কিন্তু একটা হ্যাঁ, ওই তো ঐতিহ্য পুজো, বিশাল পুজো, যেতেই হবে।
আমি জানতাম এটা বলবে। আর ওইটাই কি মানে কাছাকাছি আরো কিছু পুজো আছে?
আচ্ছা, একটা আমার বাড়ির সামনেই আছে, এটা আমি দুপা হাঁটলেই সামনেই নূতন পল্লী।
হুম, হুম, বাহ। তো আজকে কি খাওয়াচ্ছ বলো আমাদের?
আমি আজকে বানাচ্ছি স্প্যাগেটি ইন পাম্পকিন সস। এটা একটা russian dish.
Russian dish খাবো আমরা লেক টাউনে বসে, ক্যা বাত। চলো, আর তো তাহলে আমার দেরি সইছে না। তবে তার আগে তুমি কি একটু বলে দেবে এই রাশিয়ান ডিশটা তৈরি করতে ঠিক কি কি লাগবে? মানে অনেক কিছু কি লাগবে রাশিয়ান ডিশ?
না, খুব একটা না, খুব একটা জিনিস না, খুব একটা বেশি মানে জিনিসপত্র নেই, অল্প জিনিসের মধ্যেই তা হয়ে যাবে তৈরি।
মানে শুনেই কিরকম হয়তো আমার দর্শক বন্ধুরা ভয় পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু বলে দাও কি কি লাগবে।
স্প্যাগেটি ইন পাম্পকিন সস তৈরি করতে আমি প্রথমে নিয়েছি স্প্যাগেটি, টুকরো করা কুমড়ো, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ফ্রেশ ক্রিম, টুকরো করা ক্যাপসিকাম, নুন, mixed herbs, butter, chilli flakes, cheese, basil এবং টুকরো করা টমেটো।
তো আমরা সমাধি ইনগ্রিডিয়েন্টস কি লাগবে আমরা দর্শকদের জানিয়ে দিয়েছি। এবার আমরা মেন কোর্সে ঢুকে যাই। তো প্রথমে আমরা কি করব?
আগে এটি কুমড়োটা যে নেব,
হুম
আগে কড়াইটা গরম করে বাটার দেব, তার মধ্যে আগে পেঁয়াজ আর রসুনটা একটু ফ্রাই করে নেব, তার মধ্যে কুমড়ো দেব আর কিছু হার্বস আছে সেটাকে একটু ভেজে নেব আগে।
হুম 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 বেশ বেশ, তাহলে চলো আমরা কড়া গরম করে ফেলি।
হুম
তুমি অন করে দাও ইন্ডাকশন। আর দিদির অন করতে করতে বলছি একটা মজার কথাই মাথায় এলো, রাশিয়ানরাও কিন্তু কুমড়ো খায়। কি বলো, রাশিয়ানরাও কুমড়ো খায়।
হ্যাঁ, রাশিয়ানরা ভীষণ কুমড়ো লাউ ভীষণ পছন্দ ওদের।
এবং বেশ মজার একটা ঘটনা এই সমস্ত গল্পে গল্পেই উঠে আসবে এই রাশিয়ান কুমড়ো খাওয়ার বিষয়ে যে কিভাবে দিদি শিখলো, সেই সমস্ত গল্পগুলোও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ
কারণ দিদি প্রচুর জায়গায় ঘুরেছে, প্রচুর জায়গায় গিয়ে সেখানকার খাবার দাবার শিখে এসেছে। তো চলো আমরা রেডি করে দিই।
হুম
কড়া ধীরে ধীরে গরম হচ্ছে, আমরা প্রথম বাটার দিয়ে করব, তাই তো? বাটারটা প্রথমেই আমরা গরম কড়াতে দেব এবং তারপর ধীরে ধীরে এগিয়ে যাব রাশিয়ান ডিশের দিকে। বেশ মজার বিষয় বলো, তার মানে কুমড়ো শুধু বাঙালিরা একা খায় না।
না,
এই রান্নাটা শিখলে কিভাবে?
এটা আসলে এটা আমি শিখেছি বিভিন্ন বই দেখে, তারপরে বিভিন্ন এখন ইউটিউব দেখে, মানে সব মানে ম্যাগাজিন দেখে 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 মানে ভালো লেগেছে।
হুম,
তারপরে প্রচুরবার বানিয়েছি, খেতেও খুব টেস্টি।
আরে বাবা।
এইভাবে
আচ্ছা, কুমড়ো শুনে যারা একটু নাক সিটকোন বা স্পেশালি বাড়ির বাচ্চারা, হ্যাঁ একদম খাওয়াতে পারি না, ঠিক ঠিক,
বাচ্চাদের জন্যই, এটা বাচ্চাদের জন্যই তৈরি, কেন বাচ্চাদের আমরা কোনো সবজি খাওয়াতে পারি না, স্পেশালি কুমড়ো। কুমড়ো শুনলেই পিছপা, তো ওই এদের কথা মাথায় রেখে, হ্যাঁ, তো ওই জন্যই আমি বিভিন্ন বই ঘেটে ইউটিউব ঘেটে এই মানে রেসিপিটাকে বের করেছি এবং করেও দেখেছি, খেতে খুব ভালো।
হ্যাঁ একদম, মানে তখন লাঞ্চ ডিনার বন্ধ কুমড়ো শুনলেই। তো সেই জন্য সেই জায়গায় দাঁড়িয়ে হুম, বাহ, মানে বাড়িতে এই মুহূর্তে সোনার হেঁসেল যে সমস্ত মায়েরা দেখছো বা দেখছেন তাদের জন্য কিন্তু দারুণ একটা সমস্যা সমাধানের উপায় হয়ে যাবে আজকের এপিসোডটা। চলো, বাটার তো গলে গেছে, হ্যাঁ এবার পেঁয়াজটা ভেজে নেবে।
হ্যাঁ, এবার আমি পেঁয়াজ দিই। হ্যাঁ, পেঁয়াজ রসুন কুচি এর মধ্যে রয়েছে।
আর মেনলি এই রান্নাটা কিন্তু বাটারেই হবে।
হ্যাঁ,
পেঁয়াজটা কি আমরা একটু কড়া করে লালচে করে ভাজবো না হালকা?
না না, হালকা ভাজা হবে।
আমাদের পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমরা ওর মধ্যে কুমড়ো দেব। আমাদের সেই বাঙালিদের প্রিয় কুমড়ো। কুমড়োর ছক্কা খেয়েছেন, কুমড়ো দিয়ে নানান রকম ডিশ খেয়েছেন, কিন্তু রাশিয়ান কুমড়ো ভাবা যায়? কুমড়ো একেবারে রাশিয়া পৌঁছে গেছে। আচ্ছা, এবার আমরা এটা ভেজে নিয়ে এটা তারপর তুলে রাখবো।
হ্যাঁ
তারপর তুলে রেখে কি ব্যাপারটা হবে ডেফিনেটলি আপনাদেরকে জানাবো, তবে তার আগে কুমড়োটাও একটু ভাজতে হবে।
হ্যাঁ, একটু কুমড়োটা ভাজা ভাজা হলে এর মধ্যে একটু নুন দেবো, একটু হার্বস দেবো।
বেশ। এই রান্নাটা খেয়ে বাড়িতে তোমার ছেলে আছে, মেয়ে আছে বললো, দাদা ভাই আছে বললো, তো তারা কি বলেছে খেয়ে?
হ্যাঁ
মানে কুমড়োর এইরকম একটা রাশিয়ান ফ্লেভার মায়ের হাতে তৈরি বা বউয়ের হাতে তৈরি খেয়ে কি বললো?
তারা তো খুবই ভালো বলেছে।
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, আর এবং আমি এটা কয়েকটা কম্পিটিশনেও, আমি তো খুব কুকিং কম্পিটিশনে যাই, কেন কুকিং আমার মানে হবি, প্যাশন, তো ওখানেও আমি করে এসেছি এবং উইনও হয়েছি আমি।
হুম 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 বাহ, আরে বাস, ভাবা যায় মানে যে রেসিপি।
মানে আমরা এই স্প্যাগেটি বা ম্যাক্রনি, আমরা হোয়াইট সস পাস্তা খাই বা এমনি টমেটো টমেটো দিয়ে মশালা পাস্তা খাই, তো ওটা থেকে এবার হাটকে একটা পাম্পকিন দিয়ে, মানে এটা একটা পুষ্টিকর খাদ্য, আর বিশেষ করে এটা বাচ্চাদের জন্য যে বাচ্চাদের খাওয়াতে পারি না, আর সবসময় ওই যে দুধ মানে যেগুলো হোয়াইট সস বা অন্য ওগুলো তো সবসময় শরীরের পক্ষে খুব একটা একঘেয়ে হয়ে যায়, আর সবসময় দুধ এই সেই এটা একটা হেভিও হয়ে যায়।
হুম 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 খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায় এবং ঠিক ঠিক।
এটা একটা সবজি দিয়ে করা, এটা হেলদিও, শরীরের জন্য একটা হেলদি।
হুম হুম বাহ, মানে হেলদি এবং টেস্টি দুটোই কিন্তু আজকের এই রেসিপিতে সমস্তটাই পেয়ে যাবেন আপনারা।
আর এটা একটা মানে একটা ফুল মানে প্লেট, এটা লাঞ্চেও খাওয়া যায়, ডিনারেও খাওয়া যায়, আর জলখাবার তো আছেই।
বাহ, একদম। আর বেশ পেটটাও ভরে যাবে।
হ্যাঁ, এটা পেট ভরে যাওয়ার মতো।
অফিস যাওয়ার আগেও এরকম একটা রেসিপি করে আপনি চটপট খেয়ে চলে যেতে পারেন। অনেক জায়গায় বেরিয়েছো, সেটা কি বিয়ের আগে না বিয়ের পরে?
হ্যাঁ, না বিয়ের আগের থেকে এবং এখন পরেও। হ্যাঁ, এবার এর মধ্যে একটু হার্বস মেশাবো, নুন মেশাবো, হার্বস আগে নুন দেবো,
হুম হুম তারপরে এটাকে আমরা তুলে রাখবো, দিয়ে স্প্যাগেটিটাকে আমরা রেডি করব।
তুলে রাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, কি কি মেশাচ্ছ একটু বলে দাও।
হ্যাঁ, এটা ব্রাসেল মেশালাম আর মিক্সড হার্ব মেশালাম।
হুম হুম বেশ। আর এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো, এগুলোর মধ্যেই না একটা আলাদা রকম ফ্লেভার চলে আসে।
আর একটু চিলি।
কোনোটা ইটালিয়ান ডিশের ফ্লেভার, তাই না বলো দিদি?
হ্যাঁ
কোনোটাতে আবার দেখা যায় যে রাশিয়ান, এরকম কোনোটায় চাইনিজ। আমাদের যেমন জিরে ধনেতে একটা অদ্ভুত বাঙালি খাবারের ফ্লেভার আছে।
হ্যাঁ, না ইটালিয়ান রাশিয়ান হচ্ছে হার্বস, বিভিন্ন রকম হার্বস, মানে দেশীয়, এটা আমরা কাঁচা অবস্থায় ইউজ করতে পারি, তো কাঁচা পাতা তো সবসময় not available, তাই এগুলো ড্রাই ইউজ করছি।
হুম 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 ঠিক ঠিক ঠিক। হুম, একদম। এবং সেটা তোমার হেসেলে থেকেও যাবে অনেক।
হ্যাঁ, থেকে যাবে না তো এটা চাইনিজরা হোক, ইটালিয়ান হোক, রাশিয়ান হোক, আমেরিকান হোক, ওরা বেশিটা টাটকা জিনিসের উপরে করে।
হুম হুম, আমাদের যেহেতু উপায় নেই।
আমাদের যেহেতু উপায় নেই, আমরা ড্রাইটা ইউজ করছি।
একদম। এবার এটা ভাজা মোটামুটি হয়ে গেছে, এটাকে তুলে আমরা এটার সঙ্গে একটা বিশেষ পদ্ধতি রয়েছে সেটাকে রেডি করার।
এটা ভাজা হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, এটা এবার ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু ঠান্ডা করে আমরা মিক্সিতে এটাকে পেস্ট করে নেব,
হুম হুম বেশ, তো সেই সমস্ত ব্যাপারটা কি হবে সেটাও তো এই রান্না, এই রেসিপিরই একটা পার্ট, সেটা আমরা অবশ্যই জানবো। তবে তার আগে একটা ছোট্ট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে। ব্রেকের পর পুরো ব্যাপারটা ঠিক কি হচ্ছে আমিও ঠিক বুঝে উঠতে পারছি না। সমাধি ঠিক ঠিক কি করবে, পুরো ব্যাপারটা কি ঘেটে ঘ হয়ে যাবে, পুরো খিচুড়ি হয়ে যাবে, নাকি সত্যি কুমড়ো তার রাশিয়ান রূপ পাবে? একটা ছোট্ট ব্রেকের পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন সোনার হেঁসেল। আর সোনার হেঁসেলে আজকে লেক টাউনে দাঁড়িয়ে আমি রান্না করছি না, আমি রান্না করছি না, মানে সোমাদি রান্না করছে Russian dish spaghetti in pumpkin sauce. তো তাহলে এই ব্যাপারটাতে স্প্যাগেটি ইন পাম্পকিন সস, পুরো ব্যাপারটা কি ঘেঁটে যাচ্ছে? আমি তো ঘেঁটে যাচ্ছি যে কি হবে এখানে, আপনারাও বোধহয় তাই। না, আর ঘাঁটবো না, আমি রেসিপিতে চলে আসবো। আর এবার আমরা স্প্যাগেটিগুলোকে একটু জলে সেদ্ধ করে নেব।
সেদ্ধ করব। তো এই
আচ্ছা, স্প্যাগেটিগুলো সেদ্ধ হোক, ওটা একটু সময় লাগবে। আর এটা সেদ্ধ হতে হতে ওই যে ঘাঁটা ব্যাপারটা, সেই ব্যাপারটা কি হলো, ঘেটে ঘেটে কি ঘ হয়ে গেল নাকি কিছু হলো, দেখতে হবে তো আপনাদের। চলুন দেখি। আচ্ছা, স্প্যাগেটি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দিদি, তাই তো?
সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ছেঁকে নি।
এবার তুমি ছেঁকে নাও। স্প্যাগেটি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই যে জলটা আমরা একটুখানি থাকলে, যদি কারো বেশি জল থাকে তো সেটা এইভাবে আপনারা ঝাঁঝরি যে ঝুড়িগুলো হয় বাড়িতে, তাতে জলটা ছেঁকে নিতে পারেন বা অন্য উপায়।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে কি করে পড়াশোনা?
হ্যাঁ, না মেয়ের পড়াশোনা হয়ে গেছে, মেয়ে চাকরি করে,
মেয়ে, আরে বাবা, কোন সেক্টরে আছে মেয়ে?
ও এমনি প্রাইভেট সেক্টরে আছে।
আচ্ছা, ছেলে?
ছেলে ওই জাস্ট পড়াশোনা শেষ হলো, 1 মাস হলো চাকরিতে ঢুকেছে, ও প্রাইভেট সেক্টরে।
বাহ, এবার বুঝতে পেরেছি তুমি এই যে ঝাড়া হাত পা বলেই রান্নাটাকে নিয়ে যে এত ফ্লারিশ করতে পারছো, সেটা এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যেটা হাত পা ঝাড়া এটা নিয়ে তাই এখন খুব এক্সপেরিমেন্ট করছি, কুকিং কম্পিটিশনে যাচ্ছি এটা।
হ্যাঁ, এটার সাথে এটা করতে হবে, এটার সাথে ওটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরোটাই মানে এতদিন সংসার সামলিয়েছি, এখন পুরো রান্নার পিছনে, মানে আমার যেটা হবি ছিল, আমার 34 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে।
হুম হুম। বিয়ে হয়েছে কত বছর? ওরে বাবা, 34 বছরের ঘরণী, আরে পাক্কা ঘরণী যাকে বলে। তো এই 34 বছরে কি মনে হয়েছে, নিজের জন্য কি পেয়েছো?
নিজের জন্য তো মানে এতদিন তো ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি সব ছিল, বড় সংসার, শ্বশুর শাশুড়ি জাস্ট আমার 3 বছর হয়েছে মারা গেছে, তো সংসার নিয়ে তো এতদিন ব্যস্ত ছিলাম, তো এখন পেয়েছি তো অনেক কিছুই পেয়েছি।
হুম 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 অনেক কিছু, সেই পাওয়ার তালিকা লম্বা।
হ্যাঁ তো অনেক বড়, হ্যাঁ, কেন 34 বছর বিশাল বড় সময়। হ্যাঁ, একটু গাজর, এই যে গাজর কুচিটা,
ঠিক ঠিক ঠিক। হুম। আর এতে বাচ্চারা খুব মজা করে খায়। এই যে গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, এই ব্যাপারটা যখন আসবে খাবারের মধ্যে, বাচ্চাদের কিন্তু এটাও একটা খুব ভালো লাগার দিক।
হ্যাঁ এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমরা এই সসটা দেব, কিছু হার্বস দেবো, দিয়ে সসটা তৈরি করে তারপরে স্প্যাগেটিটা হ্যাঁ ভাজতে দিই।
হুম হুম, ওটা দেব। হুম, বেশ, ওটা তাহলে একটু আমরা ভাজতে দিই। ভেজিটেবলসগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে।
আমাদের মোটামুটি হ্যাঁ ভাজা হয়ে গেছে।
এরপর
এবার আমরা টমেটো সসটা দেবো, যে হ্যাঁ কুমড়ো যে pumpkin sauce টা, হ্যাঁ হ্যাঁ হুম
আরে বাবা, এই যে সেই যেটা আমরা প্রথমে রেডি করে রেখেছিলাম আর বলছিলাম যে রাশিয়ানরাও কুমড়ো খায়, কিভাবে খায় সেটা দেখুন। আমরা এটা আগে মিক্সিতে গ্রেট করে একদম রেখে দিয়েছি, এবার সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হুম
আচ্ছা, এটা হয়ে গেলে তারপর তুমি দেবে স্প্যাগেটিগুলো।
হ্যাঁ একটু নাড়িয়ে নি।
হুম।
হ্যাঁ
আচ্ছা দিদি, এরপর বলো তো, একটু তোমার সাথে গল্প করি, যেটা তোমার বিষয় যেটা জানা হচ্ছিল না এতক্ষণ, তোমার সংসার, 34 বছরের সংসার জীবন, স্বামী, ছেলে মেয়ে সব তো হলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবার বলো নিজেকে কিভাবে সময় দাও, নিজের কি ইচ্ছে করে, নিজে কি করো?
আমার তো ইচ্ছে, আমি যেমন আমার খুব আবৃত্তি করার ইচ্ছে, তো আমি আবৃত্তি শিখি এবং আবৃত্তি করি।
বাহ, আমরাও কিন্তু একটা আবৃত্তি শুনবো, একটু ওয়েট করতে হবে তার জন্য।
আর আমি হ্যাঁ এটা এবার একটু গ্রেভিটা নাড়ানো হয়ে গেছে, এবার আমরা স্প্যাগেটিটা দিয়ে দেবো।
হুম, তাহলে মোটামুটি আজকের মনে হচ্ছে যেন আমার, তাই তো ঠিকই বলছি তো, শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ শেষের দিকে, আমরা শেষের দিকে স্প্যাগেটি দিয়ে দিয়েছি।
হুম
এবার আমরা ক্রিমটা দেবো।
হুম হুম। ওই ডায়লগটার কথা বেশ খুব মনে পড়ে যাচ্ছে, মোটা ম্যাগি। মোটা ম্যাগি, সত্যি বাচ্চাদের মধ্যে কত ইনোসেন্ট হয় না তারা।
ক্রিমটা দিয়েছি, এবার চিজটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব হেলদিও, মানে যারা চট করে ওয়েট গেন করতে চান পুষ্টিকর খাবার দাবার দিয়ে, তারা কিন্তু এই রেসিপিটা মাঝে মাঝে ট্রাই করতে পারে।
এটার মধ্যে বললাম যেরকম প্রচুর ভেজিটেবলস যেতে পারে, এর মধ্যে আবার কারো ইচ্ছে হলে chicken, চিংড়ি মাছ দিতে পারা যায়।
হুম হুম, একদম।
এটা আমি মিক্সড হাব দিলাম একটু।
তুমি একটা ঘুরতে যাওয়ার মজার কাণ্ড বলছিলে।
হ্যাঁ এটা ব্রাসিল দিচ্ছি।
আচ্ছা আপনি হ্যাঁ দিয়ে নাও,
হ্যাঁ হুম, এটা একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, একটু নুন দিচ্ছি।
এরপর ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যারা এপিসোড দেখছেন তাদের কি এমন কখনো হয়েছে, মানে এক জায়গায় ঘুরতে যাবেন বলে প্ল্যান করে বেরিয়েছেন, পৌঁছে গেলেন আরেক জায়গায়, মানে এটাও কি হয়? এই যে আমার পাশে যে দিদি দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে এরকমই হয়েছে, এক জায়গায় যাব ভেবেছিল, আরেক জায়গায় গিয়ে পৌঁছে গেল। তো সেটা কিভাবে পৌঁছলে?
হ্যাঁ, মানে আমরা গেছিলাম কেদার বদ্রী যাবো চার ধাম, কিন্তু গিয়ে আমাদের শুনলাম যে ওটা যেতে আসা যাওয়া সব নিয়ে 12 দিন, তো আমাদের হাতে অত সময় ছিল না।
হুম হুম হুম
আমি আমার বোন, মানে দুজন, কোনো মানে আর ফ্যামিলি না, কোনো জেন্টস না, অনলি 2 লেডিস।
হুম
তো আমরা তখন ওখান থেকেই ঠিক করলাম যে 5 দিনের মধ্যে ওঠা নামা আসা যাবে, তুঙ্গনাথ গেলাম আমরা। তো ওখান থেকে আমরা দুই বোনে, আমরা আমার বোন দুই বোনে একলাই গাড়ি ঠিক করে নিয়ে আমরা পুরো তুঙ্গনাথ, মানে তুঙ্গনাথ অবধি গেলাম, গিয়ে ওটা পুরো ট্রেক করে উপরে উঠলাম, ওখানে দুদিন ছিলাম, আবার ট্রেক করে নেমে ফিরে এসেছি।
আসুন দিদিকে একটু প্রণাম করি, আসুন আসুন। মানে দুজন মিলে এক জায়গায় যাবে, রেডি হয়ে বেরিয়েছে, না সেখানে গেল না, সমস্ত প্ল্যানিং চেঞ্জ করে হঠাৎ সেই জার্নির মধ্যেই পুরো প্ল্যানিং একদম ইউটার্ন ঘুরিয়ে দিল। তুই এত সাহস পেলে কিভাবে? মানে মনে হয়নি কোথাও যদি ব্যাপারটা একটু মিসম্যাচ হয়ে যায়, কোথাও যদি আটকে যায়, কোথাও যদি কোনো প্রবলেমসে পড়ি?
না, এই এখন তো সোলো ট্রাভেলের খুব ওই আছে, কোনো ব্যাপার না, রাস্তায় বেরোলে প্রচুর হেল্প পাওয়া যায়।
হুম হুম মানে দু বোন যেখানে আছে আর কাউকে লাগবে না। আমাদের রেসিপি রেডি?
রেডি, একদম রেডি।
তাহলে তুমি প্লেটিং করবে কিসে?
হ্যাঁ, প্লেটে।
এটাও সুন্দর করে কাটিং করে রেখেছো, এটা কি সেটা একটু বলে দাও।
এটা বাঁধাকপির পাতা, এটা লেটুস পাতাটা আমি পাইনি, সেই জন্য লেটুস পাতার জায়গায় আমি বাঁধাকপি পাতাটাকে হাইলাইট করছি এখানে।
হুম হুম তোমার এই ডেকোরেশনটা দেখে জানো সমাধি, একটা এপিসোডের কথা আমার খুব মনে পড়ছে। মেথি শাকের সেখানে এপিসোডটা ছিল, রেসিপিটা, ও মেথি শাক কাঁচা কিছু খুব সুন্দর ডেকোরেশন করেছিল, দারুণ দেখতে হয়েছিল।
হ্যাঁ, ওইসব মেথি শাক, বেথো শাক, এগুলো দিয়ে ডেকোরেশন খুব ভালো লাগে।
হ্যাঁ হুম করলে বেশ দেখতে অন্যরকম লাগে না?
হ্যাঁ
হুম। আরে বাবা, দারুণ হচ্ছে কিন্তু ডেকোরেশনটা। এটাও কি মানে নিজের ক্রিয়েটিভিটি?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, কেন এই রান্নার জগতে এসে প্লেটিংটা শিখতে হয়, কেন প্লেটিংটা ভীষণ ইম্পর্টেন্ট।
ঠিক। আচ্ছা, তোমরা যে কম্পিটিশনে যাও তাতে কিন্তু এগুলোর উপর নাম্বার থাকে না?
হ্যাঁ হ্যাঁ, প্লেটিং এর উপর আলাদা নাম্বার থাকে।
বাবা, গাজরগুলোকে একটু দেখায় ক্লোজে, এই যে ট্যান ট্যান, ভাবা যায় গাজরও না কই এত সুন্দর করে এত ডিজাইন করে কাটা যায়, আমার দ্বারা হবে না। হ্যাঁ, spaghetti with pumpkin sauce, দারুণ ব্যাপারটা হয়েছে।
In pumpkin sauce,
আর একটা সুন্দর গন্ধ এসেছে, যে এই ইনগ্রিডিয়েন্টসগুলোর একটা অন্যরকম গন্ধ আছে, যেগুলো Chinese flavour, Italian flavour, Russian flavour, এই খাবারগুলোর সঙ্গে একদম অ্যাটাচড হয়ে থাকে। বাবা, একটু দর্শকদের দেখায় কি সুন্দর দেখতে হয়েছে। এটা তো পুরো পদ্মফুল মনে হচ্ছে আমার। এটা যদি লোটাস দিয়ে কোনো, এটা কি দিচ্ছ?
চিজ একটু, হ্যাঁ চিজ একটুখানি।
মানে এটা যে খাবে, যদি উইকে একদিন করে খায়, সে যদি ওয়েট গেন করতে চায়, আমি ড্যাম শিওর যে এটা এক মাসের মধ্যে সে 5 কেজি তো ওয়েট গেন করবেই। দারুণ ব্যাপার।
কেউ ব্ল্যাক পেপার যদি উপর থেকে দিতে চায়,
হ্যাঁ, কেউ যদি ব্ল্যাক পেপার উপর দিয়ে দিতে চায় দিতে পারে, মানে ওটা ঝালটা কে যতটা খেতে পারে, কেন আমি অলরেডি চিলি ফ্লেক্স দিয়েছি তো সেই জন্য কে কতটা কীরকম পছন্দ, যদি ইচ্ছে করে ব্ল্যাক পেপার দিতে পারে।
একটু টেস্টের জন্য, একটু ঝালের জন্য। হুম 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 রেডি, আমি খাবো।
ব্যাস আমার এটা রেডি। হুম
তবে তার আগে আপনারা একটু ছবিটা ভালো করে দেখে নিন। আমি তো ক্যামেরার এই পাশে, দারুণ গন্ধ পাচ্ছি, আপনারা তো পাচ্ছেন না। ছবিটা দেখেই পেট ভরিয়ে নিন। এবার আমার টেস্ট করার পালা। russian dish লেক টাউনে কেমনভাবে তৈরি হলো, কি তার টেস্ট হলো দেখতে হবে তো। চলো দাও দাও, অল্প অল্প।
হ্যাঁ,
আমার কিন্তু ওয়েট গেন করার কোনো ইচ্ছে নেই সমাধি। ব্যাস, ওই যে বললাম সুন্দর সুন্দর একটা গন্ধ উঠেছে। মোটা ম্যাগি, মোটা ম্যাগি। হাই, কুমড়ো তো ঘেঁটে ঘ হয়নি, সুন্দর হয়েছে, ঘেটে ঘ হয়নি। এসো এসো, কাছে এসো, আমার রাশিয়ান দিদি, কাছে এসো। এই যে আমার রাশিয়ান দিদি, আমার লেক টাউনের রাশিয়ান সোমা দিদি। দারুণ রান্না হয়েছে, ঝালটা একটু কম লাগছে আমার। আর যেহেতু একটু বাচ্চাদের এটা কি বলবো, একটু চুরি করে, একটু বুদ্ধি করে, একটু চালাকি করে খাওয়ানোর ডিশ, তাই দিদিও জেনারেলি একটু ঝালটা কমই দিয়েছে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন বড়রা, তারা একটু উপর থেকে গোলমরিচ অ্যাড করলে সুন্দর ফ্লেভার, সুন্দর টেস্ট হয়ে যাবে।
এটা গোলমরিচ দিয়ে দিয়ে খাওয়াই যেতে পারে
দারুণ রান্না করেছো, দারুণ। রাশিয়ানরাও কুমড়ো খায় কি?
একদম।
চলো, আমাদের একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়েছে। ব্রেকের পর এত উপহার সোমাদির জন্য, সঙ্গে থাকুন।
আমার কবিতার নাম হচ্ছে বোঝাপড়া। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধার ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা যে ভবের গতিক, সবের তরে নহে সবাই। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতার আমল থেকেই চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। সহজেইতে নিতে হবে।
হ্যাঁ
তো তুমি কি সহজভাবেই নেবে উপহারগুলো?
একদম,
এই যে একটা সুন্দর মেমেন্টো তোমার জন্য, দেখো, সোনার হেসেল এবং rplus গোল্ড পরিবারের তরফ থেকে।
thank you. হ্যাঁ, সবাইকে আমার তরফ থেকে thank you, many many thanks.
এই যে এক ঝুড়ি মশলা তোমার জন্য, সব কিছু আছে, সব তোমার জন্য এই উপহার rplus গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে।
thank you.
প্রচুর রান্না করবে,
সব, হ্যাঁ হ্যাঁ, দারুণ, খুব আমার মানে মানে দারুণ লাগছে এই রান্নার জন্য এগুলো।
মানে ওই যে মনের মতো মনপসন্দ গিফট পেয়েছে, রান্না করতে ভালোবাসে তো। এগুলো কি আমি নিয়ে যাব?
নিয়ে যেতেই পারো।
সবাই কি হেসে আমাকে বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। এর মধ্যে আটা, বেসন, ময়দা, সুজি, ডাল, চাল সব আছে। প্রচুর জমিয়ে রান্না করবে, ছেলেকে, মেয়েকে, দাদাকে নিয়ে একদম জমিয়ে লাঞ্চ হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বলতেই যাচ্ছিলাম, তোমরা একদিন মানে এই অনুষ্ঠান ছাড়া একদিন তোমরা সবাই এসো, আমি তোমাদের জমিয়ে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, আমরাও একদিন আসবো। একদম। অনেকবার ফোন করেছো, আমরা এসেছি।
হ্যাঁ,
এবার বলো একটু আমাদের দর্শক দিদিরা যারা দেখছে, সোনার হেসেলে যারা নিয়মিত আমাদের দর্শক, তাদেরকে বলো একটু কেমন লাগলো।
দারুণ লাগলো, আপনারা সবাই এটা দেখবেন, দারুণ দারুণ এখানে রান্না সব আমরা দেখাই, আপনারা মানে একটু বসে সুন্দর করে দেখবেন এবং ট্রাই করবেন, আমরা যেসব রান্নাগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলো ট্রাই করবেন, আর আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন।
একদম। সোনার হেসেলে যারা নিয়মিত দর্শক এবং যারা নতুন দর্শক, প্রত্যেকের জন্য একটা দারুণ খবর দিই। এতদিন আপনারা শনি এবং রবিবার দেখে এসেছেন ঠিক বিকেল 4:30 rplus গোল্ড মানে সোনার হেসেল, কিন্তু না, এবার থেকে সপ্তাহে প্রতিদিন মানে সোম থেকে রবি rplus গোল্ড মানেই সোনার হেসেল। কি আরে হবে না কেন? আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত ডাকছেন, এত আমন্ত্রণ জানাচ্ছেন, শুধু শনি রবিবার করে না আমরা ঠিক কুলিয়ে উঠতে পারছি না। আরও বেশি বেশি করে ভালোবাসুন, আরও বেশি বেশি করে আমাদের সঙ্গে থাকুন, আরও বেশি বেশি করে ফোন করুন। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন 9836323248। আমাদের ঠিকানা Sonar Henshel, rplus gold, 27 নম্বর Mirza Ghalib street, 3rd floor, Kolkata 16। আপনারাও খুব ভালো থাকুন, ফোন করতে ভুলবেন না। আর ওই যে যেটা বললাম, আর শনি রবিবার টিভি খুলে বসলে হবে না বিকেলে, শুধু শনি রবিবার নয়, সোম থেকে রবি সোনার হেসেল। কোথায়? rplus গোল্ডে। টাটা।